এটা কি রক্ত নাকি? হ্যাঁ, মানত করছে রক্ত। এই যে সাপ, সাপ এখানে।
যেই গর্ত দিয়ে মূলত সাপ ঢুকছিল,
স্থানীয়ভাবে আসা মানে, ও আল্লাহ, এটা কি?
এখানে এক একটা সাপ আমার থেকে দুই ডবল। এখন আমাদের বড় ভাই মুকুল ভাইয়ের সাথে যাচ্ছি হচ্ছে বগুড়া লক্ষীন্দরের বাড়ি এবং বেহুলার বাসর ঘর। আসলেই কি বেহুলা আর লক্ষীন্দরের গল্প সত্যি কিনা বা গল্প কিনা, আজকে সেইটা খুঁজে দেখার চেষ্টা করব। আদেও বেহুলা আর লক্ষীন্দর চরিত্র আছে কিনা, এটা স্থানীয় মানুষজনের মতামত এবং গবেষণা কি বলে, এটা আজকে ইনশাল্লাহ দেখব। এখন আছে হচ্ছে বেহুলার বাসর ঘরে। এই সেই বাসর ঘর। এই বাসর ঘর একেবারে সম্পূর্ণটাই বন্ধ। এর মধ্যেই ছিল বাসর ঘর মূলত। একশো চুয়াত্তরটা এই রকম খাসকাটা খাসকাটা জিনিস আছে, তার মধ্যে মূলত এই বাসর ঘরটা ছিল, যাতে কোনোভাবেই মনসা যেই অভিশাপ দিছিল যে সাপ কামড়াবে লক্ষীন্দরকে, সাপ যাতে ঢুকতে না পারে, তার জন্য মূলত চাঁদ সওদাগর এইটা কেমনভাবে প্রস্তুত করছে যে যাতে কোনোভাবেই এইখানে সাপ ঢুকতে না পারে। আর এই সেই বিখ্যাত গর্ত, যেই গর্ত দিয়ে মূলত সাপ ঢুকছিল বাসর ঘরের ভিতর। এই গর্তটা বলে ভিতরেও আছে, এখানকার স্থানীয় লোকজন তাই বলল।
হিন্দু ধর্মে সর্বমোট আঠারোটি পুরাণ রয়েছে, আর এই আঠারোটি পুরাণের একটি হচ্ছে পদ্মপুরাণ। এই পদ্মপুরাণে বেহুলা ও লক্ষিন্দরের কাহিনী বর্ণনা করা হয়েছে। মনসা ছিলেন শিবের মেয়ে এবং সাপের দেবী। চাঁদ সওদাগরকে মনসা তার পূজা করতে বলেন, কিন্তু চাঁদ সওদাগর পূজা করতে অসম্মতি জানায়, যার জন্য মনসা অভিশাপ দেয় চাঁদ সওদাগরের সকল পুত্রকে সাপে দংশন করে মারা হবে। লক্ষিন্দরকে সাপের হাত থেকে বাঁচানোর জন্যই এই বাসরঘর তৈরি করা হয়।
এখন আমরা যাচ্ছি হচ্ছে চাঁদ সওদাগরের বাড়ি। মূলত এটা হচ্ছে লক্ষীন্দরের বাবার বাড়ি, একদম মাঠের মধ্যে।
চাঁদ সওদাগরের বাড়িতে চলে আসছি। এই যে চাঁদ সওদাগরের ভিটা সামনেই। মনে করেন এইখানে আগে এখানকার লোকজন যা বলতেছে সব হচ্ছে বিল ছিল, মানে এখানে সব পানি উঠে যাইত। আর যেই বাড়িগুলো এখানে আগে ছিল সবগুলো হচ্ছে অনেক উঁচু উঁচু বাড়ি ছিল, পাহাড়ের মতো। এই ভিটায় কিচ্ছু নেই, শুধুমাত্র আমরা ছাড়া আর কেউ কিচ্ছু নাই এখানে। এটাই হচ্ছে চাঁদ সওদাগরের বাড়ি। তো বলেন বেহুলা বা লক্ষীন্দরের কাহিনী যারা বলেন যে এগুলো সত্যি না বা মিথ্যা, তো এগুলো কি? এখানে কিন্তু বেহুলা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, প্রত্যেকটা জিনিস, বেহুলা কোথায় থাকছে, কোন নৌকায় চলাচল করছে, সব কিছু আছে। তো হিস্ট্রিটা কিন্তু একেবারে সত্যি, এটা কিন্তু মিথ্যা হওয়ার কোনো অবকাশ নাই। এটা নিয়ে বাংলাদেশ আর ফ্রান্স যৌথভাবে বর্তমানে গবেষণা করতেছে। গবেষণা করে খুব দ্রুতই তারা এর প্রতিবেদন দেবে, তারপরে অরিজিনাল সত্যতা জানা যাবে। আর এই বাড়িটা হচ্ছে এই ভিটার পাশেই, এটা হচ্ছে সরকারি খাস জমি, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে এর ছেলে চাকরি করে, সেই হিসাবে এখানে বাড়ি করে আছে, দেখাশোনা করে আর কি এই ভিটাকে। এইটা হচ্ছে চাঁদ সওদাগরের আর একটা বাড়ি। এই যে এখানে একটা প্লাট ঘিরে রাখছে সরকার, এখানে ভবিষ্যতে হয়তোবা খনন কাজ করা হবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে পদ্মার বাড়ি। এখন হাঁটতেছি হচ্ছে মাঠের মধ্যে দিয়ে। আর এই যে যেই ভিটাটা দেখতে পাচ্ছেন একদম ফুল মাঠের ভিতর, এটাই মূলত হচ্ছে পদ্মার বাড়ি। অর্থাৎ চাঁদ সওদাগরের যে শত্রু ছিল, যে লক্ষিন্দরের মূলত অভিশাপ দিছিল যে ও বিয়ে করলেই ওকে সাপে কেটে মারবে, তো এইখানে ছিল ওর বাড়ি বা ভিটা। আসলে বেশিরভাগ ভিটা বা বাড়ি কিন্তু এইভাবে অযত্নে পড়ে আছে। আস্তে আস্তে ফ্রান্স আর বাংলাদেশ যৌথভাবে এগুলো খনন করতেছে। তো খনন করার পর আস্তে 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 তাদের বাড়িঘর হ্যান ত্যান বাড়াচ্ছে, কিন্তু অনেক সময়ের বিষয় এবং অনেক টাকা পয়সার বিষয়, যার জন্য কাজগুলো অনেক স্লোলি আগাচ্ছে আর কি। এটা হচ্ছে কালিদাহ সাগর। এইখানে মূলত বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ফিরে এসেছিল এবং লক্ষিন্দরের যে ভাই ছিল, ভাই আর সাতটা ভাই ছিল, সেই সাত ভাই কিন্তু এখান থেকেই জাহাজ নিয়ে তারা মূলত বিভিন্ন এলাকায় বাণিজ্য করতে যাইত। এই জায়গার নাম কি? কালিদাহ সাগর। এটা কি সাগর ছিল আগে?
সাগর মানে কি বঙ্গোপসাগর না কি সাগর এটা?
এটার নামই কালিদাস।
এই জায়গার নামই ছিল মূলত কালিদহ সাগর। এই মূলত প্রত্যেকটি জায়গায় কিন্তু অনেক উঁচু, যেই স্থাপনাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় কিন্তু অনেক উঁচু। এই যে এখানে দেখুন, এই যে একটা ইট রয়েছে, এই যে ইট, এই ইট দ্বারাই কিন্তু প্রমাণিত যে এখানে এর আগে ঐতিহাসিক কিছু না কিছু ছিল। প্রত্যেকটি জিনিসই কিন্তু খনন করে কিন্তু তারপরে কিন্তু বের করছে। কিন্তু ঢুকতে ভয় করতেছে, এত ঝোর জঙ্গল, সাপ টাপও থাকতে পারে, দেখে শুনে পা দিয়ে। ইট, এই দেখুন এখানে ইটও আছে। এই যে এটা কিন্তু ইট।
এটা পদ্মার বাড়ি। আর ঠিক এইখানে হচ্ছে, এই যে এইখানে, এইখানে হচ্ছে বিষপত্তন। এই বিষপত্তনেই পদ্মা তার সকল সাপকে রেখে দিত।
এখন আমরা যাচ্ছি হচ্ছে বিষপত্তন, দুই ভাই মিলে যাচ্ছি। এই বিষপত্তনটার history হচ্ছে এইখানে মূলত বিষাক্ত বিষাক্ত সাপ আছে, এবং কি শোনা যায় যে এই বিষপত্তন থেকেই সাপ গিয়ে হচ্ছে বেহুলার বাসর ঘরে ঢুকে কেটে দিছিল। তো এইখানে এখন পর্যন্ত অনেক বিষাক্ত সাপ আছে, কেউ স্থানীয় কেউ এখানে আশেপাশে যাওয়ার সাহস করে না। এখন আমরা দুইজন যাওয়ার চেষ্টা করতেছি। আর এর আগে বলে এই পাশ দিয়ে গ্যাসের লাইন নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারে নাই। এর আশেপাশ দিয়ে চেষ্টা করছে কিন্তু পারে নাই। এর আশেপাশে মানুষ এখনো স্থানীয় মানুষ ভয় পায় এখানে। এই যে এটা হচ্ছে পরশুরামের ভিটা, ভিটার যেই বাউন্ডারি সেই বাউন্ডারিটা, আর আমরা এর পাশ দিয়ে যাচ্ছি। এখানে একটা লাল ফ্ল্যাগ দেওয়া আছে, মানে বিপজ্জনক বা এর কাছাকাছি যাওয়া মানা। তারপরেও আমরা কিন্তু যাচ্ছি এই বিষপত্তনে। এখানে বলে এখনো দুধ কলা মানুষ দিয়ে আসে, হিন্দু মুসলমান উভয় উভয়টাই এখানে আসে। এটাই হচ্ছে মূলত বিষপত্তন। এইটা এই যে ফ্ল্যাগ উঠতেছে, একটু জুম করে দেখাই। এইখানে যাওয়া মানা, তারপরেও কিন্তু আমরা যাচ্ছি। এই যে বিষপত্তন, এটাই হচ্ছে বিষপত্তনের ভিটা। এই এই সেই জঙ্গল, এই জঙ্গলে অনেক বিষাক্ত সাপ আছে, যার জন্য স্থানীয় লোকজন এখানে যাইতে চায় না বা সাহস পায় না।
এইখানকার স্থানীয় এক চাচার সাথে কথা বলে জানতে পারলাম এই বিষপত্তনে মূলত মনীষার যে সাপগুলো ছিল এইখান থেকেই বিষ উৎপাদন হতো। এই যে মনীষার ভিটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে মনীষার ভিটা। আর এইখানে ওর সব সাপগুলো এখানে থাকতো। এবং কি lokkhindor যে সেই বিষপত্তন, এখানে লাল ফ্ল্যাগ দেওয়া আছে, এইখানে আসা কিন্তু মানা, তারপরেও কিন্তু আমরা চলে আসছি। যদিও বা এখানে একটা ছোটখাটো রাস্তা আছে, যারা পূজা করে তারা শুধুমাত্র ভিতরে যায়। অনেক রিস্ক থাকা সত্ত্বেও আমরা কিন্তু এইখানে যাচ্ছি।
এই যে সাপ, সাপ এখানে চলে গেল, ছোট ছোট সাপ, আস্তে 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 ছোট একটা সাপ চলে গেছে। একটু একটু
অন্য কিছু হতে পারে, ছোট কিলবিল কিলবিল করতে করতে চলে গেছে। এখানে কিন্তু যাইতে ভয় করতেছে, তারপরেও কিন্তু আমরা দুই ভাই হাল ছাড়ি নাই, চেষ্টা করতেছি যাওয়া যায় কিনা, একটু চোখ কান খোলা রেখে। হুম, আল্লাহ ভরসা। হাত পা কাঁপতেছে।
টাইমটা
এখানকার অবস্থাটা একটু দেখাই জুম করে। এই যে বিষপত্তন, এই যে বিষপত্তন, এখানে এই যে মানত টানত মানুষ করছে। এখানে কিন্তু স্থানীয়ভাবে আসা মানব। ও আল্লাহ, এটা কি বিশাল এক গর্ত। আমাদের কিন্তু পা হাত পাও কাঁপতেছে, আহ ক্যামেরা কাঁপতেছে।
এই সাইড দিয়ে একটু
এটা কি রক্ত নাকি? হ্যাঁ, মানত করছে রক্ত।
হতে পারে,
এদিক দিয়ে নেমে যাই। পত্তনে কিন্তু এই যে এখানে কিন্তু অনেক ইটও আছে। এটা কিন্তু একটা ঢিপে, এটা মূলত মনীষা ওর সাপগুলো এখানে পুষতো আর কি, আপনারা দেখে রাখেন। এই যে বিষপত্তন, একটু ভয়ের জায়গা, তারপরে আমরা গেছি। গর্তটা কিন্তু বেশি ভয়ঙ্কর, তারপরে আমরা গেছি। এখানকার স্থানীয় ভাইরা ছিল, এখানে যাইতে মানা করছে, তারপর আমরা কিন্তু গেছি। আমরা যে এখানে দাঁড়ায় আছি, এই যে এই গাঁথনিটা দেখতেছেন, এদিক দিয়ে মূলত একটা গ্যাসের লাইন নিতে গেছিল, যে ভেকু ড্রাইভার হচ্ছে এইখানে এই যে এগুলো করছিল, সেই ভেকু বলে ভেঙে গেছিল।
এমনকি যে এই ভেকু ড্রাইভার ই করছিল তার নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে মারা গেছিল।
এই বিষপত্তনে এখনও মানুষের তাজা রক্ত দিয়ে পূজা করা হয়, শুনতেও অবাক লাগে।
এই যে আমার পিছনে যে ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই এ পাশেই বাড়ি, কিন্তু এই নাকভিটা নিয়ে কোনো প্রকারে কোনো কথা বলতে রাজি না, কারণ এইখানকার history মানে ক্যামেরার সামনে উনি কথা বলতে রাজি না। এইখানকার হিস্ট্রিগুলো উনি শুধু আমাদেরকে ক্যামেরার বাইরে বলল, শুনে আমাদের গার পশম সব দাঁড়াই গেছে। এইখানকার যেই গর্তটা দেখলেন ওইটাই বলে সব থেকে ছোট গর্ত, এর থেকেও অনেক বড় গর্ত আছে। মানে বলল যে এখানে এক একটা সাপ আমার থেকে দুই ডবল, এত বড় এত বড় সাপ। এইখানে ভাই বলল যে এর আগে যারা গ্যাসের লাইন নিতে গেছে তাদের চারজনের মধ্যে তিনজন মারা গেছে, আর স্থানীয় মানুষজন এই জায়গা খুব ভয় করে। এই ভাই জীবনে একবার অথবা দুইবার গেছে এইখানে, আর এখন যায় না ভয়তে আর কি। তো আপনারা এখানে আসলে অবশ্যই এই জায়গার উপর সম্মান করে আসবেন, হুটহাট করে কিছু বলে আসবেন না।
এই বিষপত্তনে এইখানকার স্থানীয় নব্বই পার্সেন্ট লোকই এখন পর্যন্ত যায় নাই। এইখানকার লোক অনেক ভয় করে এই জায়গাটাকে। এমনকি এই যে এই ভাই, এই যে এখানে গরু চড়াচ্ছে, এই ভাইয়ের এই আশেপাশের জমি সব প্রায় উনি জীবনে মাত্র একবার গেছে এই বিষপত্তনে ছোটবেলায়, এই জমিগুলো সব ওনার। এইখানকার একজন স্থানীয় প্রত্নতাত্ত্বিকের সাথে কথা বলে জানতে পারলাম যে ফ্রান্সের একজন গবেষক মনে করেন এই বেহুলা ও লক্ষিন্দরের কাহিনী আসলেই সত্য। এইখানকার যেই স্থাপনাগুলো রয়েছে, যেমন চাঁদ সওদাগরের বাড়ি, মনসার বাড়ি, এই বাড়িগুলো প্রায় আড়াই হাজার বছর পুরনো। ফ্রান্স আর বাংলাদেশ যৌথভাবে এটা নিয়ে এখনও গবেষণা করতেছে। বাংলাদেশের ইনস্ট্রুমেন্ট অনেক কম হওয়ার কারণে ফ্রান্স এই ক্ষেত্রে বাংলাদেশকে সহযোগিতা করতেছে। প্রতি বছর নভেম্বর মাসে এইখানে ফ্রান্সের প্রতিনিধি দল আসে এবং গবেষণা কাজ চালায়। দীর্ঘ এক মাস তারা গবেষণা করে। কিন্তু এই কথাগুলো কিন্তু অফ the record, অর্থাৎ কোনো রেকর্ডে নেই। ফ্রান্স আরও গবেষণা করবে, তারপরে এই সংক্রান্ত বিবৃতি দিবে। এখন কথা হচ্ছে বেহুলা আর লক্ষিন্দরের কাহিনী সত্য কিনা।
আমার কাছে মনে হয় ঘটনা সত্য এবং কি এরকম একটা কিছু এখানে হয়েছিল। হয়তোবা কিছু ঘটে আর কিছু রটে, সব মিলায়ে অন্যরকম একটা কাহিনী হয়ে গেছে, যা পরে কোনো একজন লিখছে। তবে এইখানে বেহুলা বা লক্ষীন্দরের চরিত্র ছিল এবং এখনও এই সকল কিছুই এইখানে কিন্তু আছে এবং এইগুলো কিন্তু সরকারের আন্ডারে। প্রথম পর্বে আমরা দেখিয়েছি সিরাজগঞ্জের তাড়াশের বিনসারাতে ওইখানে বেহুলার বাপের বাড়ি, আর আজকে দেখালাম এই বগুড়াতে বেহুলার শ্বশুর বাড়ি। শুধু বেহুলার শ্বশুর বাড়ি তাই নয়, এইখানে চাঁদ সওদাগরের বাড়ি, মনসার বাড়ি এবং মনসা যেইখানে সাপ পুষত সেই সাপের জায়গা অর্থাৎ বিষপত্তন এখনও এইখানে আছে।
গাছ এটা কি শিব মন্দির না?
সিরাজগঞ্জ এবং বগুড়াতে এখনও বৃদ্ধরা তাদের নাতিপুতিকে বেহুলা ও লক্ষীন্দরের গল্প শোনায়, শোনাতো এবং শোনাবে ভবিষ্যতেও।
আচ্ছা, behula lokkhindor এর গল্প এটা কি আসলে সত্যি না গল্পই? সত্যি।